আল্লাহ মুমিনদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। তাহলে ইহুদি কারা, খ্রিস্টান কারা? যারা কাফের, যারা অমুসলিম, যারা মুরতাদ, সব সংজ্ঞার মধ্যেই তাদের আলোচনা ইতিপূর্বে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে একমাত্র মমিন বন্ধুত্ব করবে মমিনের সাথে, মুসলমান বন্ধুত্ব করবে মুসলমানের সাথে, এক মুসলমান আরেক মুসলমানের সাথে বন্ধুত্ব করবে, এক মমিন আরেক মমিনের সাথে বন্ধুত্ব করবে। বলে মমিন কখনো কোনো কাফের সাথে বন্ধুত্ব করতে পারে? মমিন কখনো কোনো কাফের সাথে বন্ধুত্ব করতে পারে না। কথা বলতে হবে, না হলে বুঝবো আপনারা আমার আলোচনা বুঝতেছেন না। তাহলে মমিন কাফের সাথে বন্ধুত্ব করতে পারে না, মমিন কোনো মোরতাদের সাথে বন্ধুত্ব করতে পারে না, মমিন কোনো ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব করতে পারে না, মমিন কোনো হিন্দু বৌদ্ধের সাথে বন্ধুত্ব করতে পারে না, মমিন কোনো শিখ, আর্য, জৈন বলে তাদের সাথে মমিন কোনো বন্ধুত্ব স্থাপন করতে পারে না। আল্লাহ মমিনকে আদেশ করেছেন, অর্ডার দিয়েছেন, জোর দিয়েছেন, তাকিদ দিয়েছেন, বলে খবরদার খবরদার, বলে এই সকল বিজাতিদের সাথে, অমুসলিমদের সাথে, ইমানহীনদের সাথে, যারা ঈমান এবং ইসলাম থেকে অনেক দূরে, বলে তাদের সাথে কখনোই তোমরা বন্ধুত্ব স্থাপন করবে না। বাদুহুম আউলিয়াউ বাদ, বলে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বাদুহুম আউলিয়াউ বাদ, তারা একে অপরের বন্ধু। ইহুদি খ্রিস্টানরা একে অপরের বন্ধু, পরস্পর পরস্পরের বন্ধু। ইহুদি খ্রিস্টান পৃথিবীর সূচনা থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে কখনোই ইসলাম এবং মুসলমানদের বন্ধু ছিল না। তারা ইসলাম এবং মুসলমানদের চিরশত্রু। মুসলমান এবং ইসলামের চিরশত্রু এই ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকেরা। কোরআনে কারিমের ভাষ্য হলো বাদুহুম আউলিয়া উ বাদ, তারা একে অপরের বন্ধু। বলে মুসলমানের সাথে যখন তাদের কোনো সংঘর্ষ হয় তখন দেখবেন তারা দলবদ্ধভাবে মুসলমানদের উপর আক্রমণ করে।
যতই ভিতরে ভিতরে যতই ভিতরে ভিতরে কাফেরদের মধ্যে মনোমালিন্য থাকুক না কেন, তাদের মধ্যে ঝগড়া বিবাদ হিংসা বিদ্বেষ থাকুক না কেন, কিন্তু যখনই তারা মুসলমানদের যখনই তারা মুসলমানদের সাথে কোনো সংগ্রাম কোনো যুদ্ধে যখন লিপ্ত হয়, তখন তারা পরস্পর বাদুহুম আউলিয়া বাদ, তখন তারা একে অপরের বন্ধু হিসাবে তারা মুসলমানদের বিরুদ্ধে তারা সংগ্রাম করে। তাহলে মুসলমান কখনো ইহুদি খ্রিস্টানের বন্ধু হতে পারে না, তারা একে অপরের দুশ্মন, তারা একে অপরের বন্ধু, আর এই বন্ধু ঐক্যবদ্ধ হয়ে মুসলমানের উপর আক্রমণ করে। এরপর আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম, তাদের মধ্য থেকে যারা এই ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে, তাদের সাথে মিলিত হবে, মেলামেশা করবে, ওঠা বসা করবে, যাওয়া আসা করবে, ফাইন্নাহু মিনহুম, তারাও ওই খ্রিস্টানদের, ওই ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে একজন। তাহলে কোনো মুসলমান যদি কোনো ইহুদি খ্রিস্টান, কোনো কাফের মুশরিকের সাথে যদি বন্ধুত্ব করে, তাহলে কেমন জানি তারাও ইহুদি খ্রিস্টানদের মতোই তাদের দলভুক্ততার একজন হয়ে গেল। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, নিশ্চয়ই আল্লাহ লা ইয়াহদিল কওমাজ যালিমিন, যারা জালেম, জালেমদেরকে আল্লাহ সঠিক পথ প্রদর্শন আল্লাহ তাদেরকে করেন না, তাদেরকে সঠিক দিক নির্দেশনা, একটা গাইডলাইন তাদেরকে আল্লাহ তাআলা দেন না। এই হলো সূরা মায়েদার একপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার তরজমা। এবার আসুন এই আয়াতে কারিমাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, ভূমিকা কি, কি কারণে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। এই সূরার শানে, এই আয়াতের শানে নজুল হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল, সে অনেক বড় একজন মুনাফিক ছিল। সে ইহুদিদের সাথে তার ওঠা বসা ছিল, তার চুক্তিবদ্ধ ছিল এবং সে তাদের সাথে সম্পর্ক স্থাপন করেছে, সম্পর্ক বজায় রেখেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বললেন একথা যে কোনো ইহুদি খ্রিস্টানদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, কোনো মুসলমান কোনো মুসলিম কোনো ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না, সুতরাং তুমি তোমার সম্পর্ক ছিন্ন করো। তখন সে বলতেছে একথা, ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা, যে আমরা তো এই বিষয়ে আশঙ্কা বোধ করছি, আমরা তো ভয় পাচ্ছি, আমরা তো ভীত সন্ত্রস্ত হচ্ছি, যদি নাকি মুসলমানরা পরাজয় বরণ করে, মুসলমান যদি পরাজিত হয় তখন আমাদের কি অবস্থা হবে? তখন ইহুদি খ্রিস্টানরা বিজয়ী লাভ করবে, তখন আমাদের অবস্থা এমন হয়ে যাবে, তখন আমরা কোথায় যাব? সুতরাং আমি ইহুদি আমি ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব বজায় রাখবো, সম্পর্ক বজায় রাখবো, এই চুক্তি আমি ভঙ্গ করব না। এই কথার পরিপ্রেক্ষিতেই আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিলেন, সূরা মায়েদার একপঞ্চাশ নম্বর আয়াতে কারিমা। অপরদিকে হযরতে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইহুদি খ্রিস্টানদের সাথে অধিক পরিমাণে চুক্তি আমার ছিল, ইহুদি খ্রিস্টানদের মধ্যে অধিক চুক্তি আমার ছিল, ইহা থাকা সত্ত্বেও আমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কাফের মুশরিকদের, ইহুদি খ্রিস্টানদের এত সম্পর্ক, এত চুক্তিবদ্ধ হওয়ার পরেও আমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, এই সম্পর্ক তাদের থেকে আমি পরিত্যাগ করে নিলাম। আজ থেকে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূল আমার সাহায্যকারী, আল্লাহ আল্লাহ রসুল আমাকে সাহায্য করবেন বলে সব কাজে আমি আল্লাহ আল্লাহ রসুলকে আমার সাথে সম্পর্ক তৈরি করে আমি তাদের দিক নির্দেশনামূলক যেই বিধিবিধান সেই অনুযায়ী আমি আমার কাজকর্ম করব। তখন এই আয়াতে কারিমা সূরা মায়েদার এই আয়াতে কারিমা নাজিল হয়েছে।
তাফসীরে কাবীরের লেখক আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে এভাবে বর্ণনা করেছেন এবং হাদিসের ভাষ্য এমন পাওয়া যায়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে বসরার শাসনকর্তা হিসাবে নিযুক্ত করেছিলেন হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসরায় আগমন করলেন, আগমন করার পরে এবার আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, তুমি রাষ্ট্রীয় কোষাগার থেকে কি পরিমাণ অর্থ সম্পদ ব্যয় করেছ, খরচ করেছ, নিয়েছ, আর কি পরিমাণ জমা দিয়েছ, বলে এর একটা হিসাব আমার কাছে পেশ করো, আমার কাছে দাও। আর ঠিক সেই মুহূর্তেই হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হিসাব রক্ষক এক ইহুদিকে ডাকলেন। সে চামড়ায় লিখিত চামড়ায় লিখিত সেই হিসাবগুলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন চামড়ায় লিখিত আর এত বিচক্ষণতার পরিচয় দিয়ে হিসাব দিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন বললেন এ কথা যে তোমার হিসাব রক্ষক তো অনেক বিচক্ষণ, সে তার অনেক বিচক্ষণতার পরিচয় দিয়েছে। শোনো, বসরা থেকে আমার একটা চিঠি এসেছে, মসজিদে এই চিঠিটা পড়ে আমাকে শোনাতে বলো, চলো আমরা মসজিদে যাই। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে মসজিদে যেতে পারবে না। হযরত ওমর বললেন, কেন মসজিদে যেতে পারবে না? সে কি জুনুবি? সে কি সে কি অপবিত্র অবস্থায় আছে? তার উপর কি গোসল ফরজ হয়েছে যার কারণে সে মসজিদে যেতে পারবে না? আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন যে আমিরুল মুমিনিন, সে তো ইহুদি, এই জন্য সে যাবে না। এ কথা বলার সাথে সাথে তাফসিরে কিতাবের মধ্যে লেখছে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরিকে ধাক্কা দিয়েছেন।
তাকে ধাক্কা দিয়েছেন। আর কোন কোন বর্ণনায় পাওয়া যায় আবু মুসা আশআরীর রানের মধ্যে থাপ্পড় দিয়েছেন। বস আবু মুসা আশআরী, এই ইহুদি হিসাব রক্ষককে তুমি তোমার এই সেক্টর থেকে, এই ডিপার্টমেন্ট থেকে, এই হিসাব রক্ষক থেকে তাকে পরিত্যাগ করো, তাকে বাদ দাও। তখন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছে যে আমিরুল মুমিনিন, তার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে, সে শুধুমাত্র আমার হিসাব রক্ষক, আমার হিসাবগুলো সে দেখাশোনা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেলেন এবং বলতেছেন, তুমি কি শোনো নাই কোরআনে কারিমের এই আয়াতের কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে তোমরা গ্রহণ করবে না। ফার্সিতে একটা প্রবাদ বাক্য রয়েছে যার অর্থ হলো এমন যে যখন দুশ্মনের হাতে কলম থাকে তখন দুশ্মন ওই কলমের মাধ্যমে যা ইচ্ছা তাই করতে পারে। সুতরাং তুমি তাকে তোমার এই হিসাব রক্ষক থেকে তাকে এখান থেকে বহিষ্কার করো, তাকে বাদ দাও। এক পর্যায়ে বললেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি মনে করো তোমার এই হিসাব রক্ষক মারা গিয়েছে, তুমি তার স্থলাভিষিক্ত আরেকজনকে তুমি প্রাধান্য দাও, আরেকজনকে তুমি নিয়োগ দাও। তাই যুগ যুগ ধরে ইসলাম এবং মুসলমানদের শত্রু এই ইহুদি খ্রিস্টান। সুতরাং কোনোভাবেই মুসলমানের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব হতে পারে না, বন্ধুত্ব করতে পারে না, তাদের সাথে মেলামেশা করতে পারে না, ওঠা বসা করতে পারে না। কোরআনে কারিমের আল্লাহ তাআলা যে বলেছেন, ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যারাই তাদের অনুসরণ অনুকরণ করবে তারা তাদের মধ্য থেকে একজন। এই আয়াতের অংশের সাথে মুফাসসিরিন কেরাম হাদিস এনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একথা, আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত হবে সে তাদের একজন। অর্থাৎ যার সাথে যার মোহাব্বত তৈরি হবে, ভালোবাসা সৃষ্টি হবে, বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে, বলে সে তাদের মধ্য থেকে একজন। এবং সে কিয়ামতের দিন ওই বন্ধুর সাথে যার সাথে সম্পর্ক তৈরি করেছে তার সাথে তার হাসর হবে।
বলে এই হাদিসটা হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন শোনার পরে বলতেছেন, এক সাহাবী দাঁড়িয়ে গেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, এই মোহাব্বত, এই ভালোবাসা কি সকলের জন্যই প্রযোজ্য? সকলের ক্ষেত্রে কি এই মোহাব্বতের দাবিদার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন হ্যাঁ। বলে আদনা থেকে আদনা মুসলমানের ক্ষেত্রেও বলে যার সাথে যার মোহাব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে, হাসরের দিন সে তাদের দলভুক্ত হবে, অন্তর্ভুক্ত হবে। বলে এই কথা বলার পরে হযরত সাহাবায়ে কেরাম ইতিপূর্বে আর কখনো এত খুশি হন নাই যতটা খুশি হয়েছেন এই হাদিস শোনার পরে। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী দাঁড়ায় বলতেছে, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচাইতে মোহাব্বত করি, বেশি মোহাব্বতের দাবিদার আপনি, আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে আমার সম্পর্ক, আমার জান, আমার মাল সব কিছু আপনার পিছনে কুরবানি করব। ইয়া রাসূলুল্লাহ, আমার সব কিছু মোহাব্বতের হ্যাঁ দাবিদার আমি আপনাকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে অপর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে, যার আচার আচরণ, যার চাই চলন, যার কৃষ্টি কালচার যার কাছে ভালো লাগবে, ফাহুয়া মিনহুম, বলে সে তাদের মধ্য থেকে একজন, যার সাথে যার সাদৃশ্য হবে সে কিয়ামতের দিন তার সাথেই উঠবে।